আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেকদিন পর আমার প্রিয় স্যারের সাথে দেখা হলো। উনি আসছেন আমার সাথে দেখা করতে, তো ভাবলাম আপনাদের উদ্দেশ্যে আমাদের একসাথে হওয়া মানে ইসলামিক কোনো কিছু পরিবেশন করা, ঠিক না ঠিক? তো ভাবলাম কিছু গজল গিয়ে শুনই আপনাদেরকে, সাথে থাকবেন, ভালো লাগলে শেয়ার দিবেন। শুরু করছি একটি হামদে বাড়ি তাআলা। তুমি যা দেখো তা আমি দেখি না, তুমি যা জানো তা আমি জানি না, তুমি যা দেখো তা আমি দেখি না, তুমি যা জানো তা আমি জানি না। ভাবতে পারি যে ততটা ক্ষমতা দিয়েছ যতটা, ভাবতে পারি যে ততটা ক্ষমতা দিয়েছ যতটা, এর চেয়ে বেশি ভাবতে পারি না। আল্লাহু আল্লাহু আল্লাহ, সবই তোমার করুণা। আল্লাহু আল্লাহু আল্লাহ, সবই তোমার করুণা। আল্লাহু আল্লাহু আল্লাহ, সবই তোমার করুণা। ভাবনার কুলহারা দেখে কুদরত, জলতেও কত প্রাণী করছে বসত। ভাবনার কুলহারা দেখে কুদরত, জলতেও কত প্রাণী করছে বসত। তুমি চাইলে ঠিক সুখ বয় চারিদিক, তুমি ছাড়া রাত দিন কভু মানি না। আল্লাহু আল্লাহু আল্লাহ, সবই তোমার করুণা। আল্লাহু আল্লাহু আল্লাহ, সবই তোমার করুণা।